নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun Bagan ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে।
প্রথমেই যদি আমরা একটু মাদি তালালকে নিয়ে কথা বলি, তো লাল হলুদ জার্সিতে ফেরার জন্য কিন্তু মুখিয়ে আছে মাদি তালাল। গত কয়েকদিন ধরে কিন্তু আইজিতে তার অ্যাকাউন্ট দিয়ে বিভিন্ন পোস্ট করে মাদি তালাল কিন্তু জানিয়ে যাচ্ছে যে সময়ের সাথে সাথে মাদি তালাল কিন্তু ফিট হয়ে উঠছে, জিম সেশনও করছে, football নিয়ে মাঠে প্র্যাকটিসও করছে, রানিং, ড্রিবলিং, শুটিং কোনো কিছুতেই কিন্তু দেখা যাচ্ছে মাদি তালালের আর প্রবলেম হচ্ছে না। দুদিন আগেও মাদি পোস্ট করেছিল যেখানে লেখা ছিল, যদি তুমি আমাকে দুর্বলতার দিকে ঠেলে দাও, আমি সেই দুর্বলতাকে শক্তিতে কিন্তু পরিণত করব। জয় east bengal. তো east bengal যদি সুপার কাপের জন্য প্র্যাকটিস শুরু করে, তাহলে সেই ক্যাম্পে মাদি তালালও কিন্তু এসে যোগ দেবে, এরকমই পরিকল্পনা আছে। দেখা যাক এখন কি হয়। এরপরে বলি, অনবদ্য আনোয়ার আলী আর দুর্দান্ত গুরপ্রীতের সুবাদে তাজাকিস্তানকে হারিয়ে কাফার নেশনস কাপে কিন্তু অভিযান শুরু করলো ভারত। কালকে ম্যাচের লিঙ্কগুলো আমি দিয়েছিলাম, আশা করি আপনারা সব খেলাটা দেখতে পেরেছেন। এরপরে কাফার আরো ম্যাচ কিন্তু বাকি আছে, ইরানের সাথে খেলা বাকি আছে, আফগানিস্তানের সাথে খেলা বাকি আছে, সেই সমস্ত ম্যাচও আমি দেখাবার ব্যবস্থা করে দেবো। আপনারা তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যাই হোক, যেটা বলার, কাল ভারতের দুজন ডিফেন্ডার আনোয়ার আর সন্দেশ গোল করে কিন্তু ভারতকে প্রথমেই লিড দিয়ে দিয়েছিল, কিন্তু তার কিছুক্ষণ পরেই তাজিকিস্তান ব্যবধান কমিয়ে দেয়। সন্দেশ একটু স্লো হয়ে গেছে, নইলে কিন্তু কালকে ওই গোলটা হতো না। আর এদিকে জাতীয় দলে ফিরেই কিন্তু কালকে অনবদ্য পারফর্ম করেছে গুরপ্রীত, পেনাল্টি সেভ করেছে, শর্ট হেড সবই কিন্তু সেভ করেছে। এবং গুরপ্রীত আর আনোয়ার আলীর কাঁধে ভর করে ভারত প্রায় দুই বছর পরে কিন্তু কোনো অ্যাওয়ে ম্যাচ জিতলো, তাও ভারত একশো তেত্রিশ র্যাঙ্ক আর তাজাকিস্তান একশো ছয় র্যাঙ্ক। তো এই জয় নিঃসন্দেহে কিন্তু কনফিডেন্স বাড়াবে সব ফুটবলারদের। আর এদিকে মোহনবাগান যেহেতু ফুটবলার ছাড়েনি, সাতজন ইম্পর্টেন্ট ফুটবলার ছাড়েনি, তাও ভারত জিতেছে। তাই মোহনবাগান ফুটবলারদের নিয়ে কিন্তু একটা ট্রোল শুরু হয়ে গেছে। রহিম নবী যেমন বলেই দিয়েছে ওই সমস্ত ফুটবলারদের ব্যান করা উচিত যারা ভারতের হয়ে খেলতে যায়নি। সমস্ত ভারত থেকেই কিন্তু এই ব্যাপারে একটা ধিক্কার আসছে। যাই হোক, প্লেয়ারদের বলে কি হবে, ম্যানেজমেন্ট যদি প্লেয়ার না ছাড়ে তো প্লেয়াররা কি করবে, ম্যানেজমেন্টকেই বলা উচিত। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্টবেঙ্গলের কথা বলি, তো প্রথমে তো east bengal মনে করেছিল সেপ্টেম্বরের এক তারিখ থেকে প্র্যাকটিস শুরু করবে east bengal, সুপার কাপ যেহেতু বলা হয়েছিল সেপ্টেম্বরে শুরু হবে, কিন্তু ঘটনা পরম্পরা যেরকম এগোচ্ছে তাতে করে কিন্তু সুপার কাপ সেপ্টেম্বরে হওয়ার আর চান্স নেই বললেই চলে। সেই জন্যই east bengal কিন্তু তাদের প্র্যাকটিস শিডিউলও পিছিয়ে দিচ্ছে। এটা কিন্তু অনেক আগেই আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস সেপ্টেম্বরের এক তারিখ থেকে আর হবে না, সেই রকমই কিন্তু হচ্ছে। সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিন্তু east bengal আর প্র্যাকটিস শুরু করবে না।
আরও লেটে শুরু করবে। সুপার কাপের টাইমিং দেখে তারপরেই কিন্তু তারা প্র্যাকটিস শুরু করবে, এই হচ্ছে ব্যাপার। আর east bengal রিজার্ভ দলের কথা যদি বলি, তো রিজার্ভ দলও কিন্তু গ্রুপ টপ করেই নেক্সট রাউন্ডে গেল। প্রথম প্রথম কিছুটা নড়বড়ে লাগছিল ইস্ট বেঙ্গলকে, কিন্তু পরে সিনিয়র দলের প্লেয়ারদের ডেকে ওই জায়গাটা কিন্তু মেরামত করা হয়েছে, ফলও পেয়েছে সেরকম east bengal হাতে নাতে। ডার্বির পরে ছটা ম্যাচের মধ্যে পাঁচটাই জিতেছে east bengal, সেই মতোই এখন সুপার সিক্সে খেলবে east bengal. সুপার সিক্সে কিন্তু কোনো পয়েন্ট ক্যারি ফরওয়ার্ড হবে না, সব টিমই আবার নতুন করে পয়েন্ট সংগ্রহ করবে। যাদের হাইয়েস্ট পয়েন্ট হবে সব ম্যাচ শেষে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হবে। আর এদিকে একটা ব্যাপার হয়েছে, east bengal যেহেতু রিজার্ভ টিমেও সিনিয়র প্লেয়ারদের ডেকে এনে খেলাচ্ছে, সেই জন্য জুনিয়র প্লেয়াররা অনেকেই চান্স পাচ্ছে না, ফলে অনেক জুনিয়র প্লেয়ারই কিন্তু এখন রেগে গেছে। একটা ভেতরে ভেতরে কিন্তু কথা চলছে প্লেয়ারদের মধ্যে এই নিয়ে। আদিত্য পাত্র তো এটা নিয়ে একটা প্রতিবাদও করেছিল, ফলে আদিত্য কিন্তু আজকে বেঞ্চে, সেই জন্যই সামনে হয়তো কেউ কিছু সাহস করে বলতে পারছে না, কিন্তু ভেতরে ভেতরে east bengal জুনিয়র টিমের অনেকেই কিন্তু রাগে ফুঁসছে, যেটা কিন্তু হওয়া একদমই উচিত নয়। এটা ম্যানেজমেন্টের দেখা উচিত এবং মেটানো উচিত। এরপরে বলি ইস্ট বেঙ্গলের মহিলা দলের একজন গোলকিপার মেলোডি চানু। মেলোডি কিন্তু east bengal ছেড়ে দিল। east bengal ছেড়ে মেলোডি চানু কিন্তু মণিপুরের একটা ক্লাব ইয়াং ওয়েলফেয়ার ক্লাবে যোগদান করলো। ইস্ট বেঙ্গলের মহিলা দলের নেক্সট ম্যাচ কিন্তু এফসিতে কালকে রয়েছে কিচি এফসির সাথে। এই কিচি কিন্তু ড্র করেছে ফ্রম পেনের সাথে, যাদের east bengal হারালো আগের ম্যাচে তাদের সাথে। ফলে ইস্ট বেঙ্গলের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ আছে, east bengal নেক্সট ম্যাচটা ড্র করলেই কিন্তু পরবর্তী রাউন্ডে চলে যাবে। দেখা যাক এখন কালকে east bengal কিরকম খেলে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।